জুলাইখা ডাক দিয়ে বলে, ইউসুফ, না না না, তোমাকে এই ঘর থেকে বের হতে দেওয়া হবে না। তুমি কি দেখো নাই আমার হাতে চাবিগুলো রয়েছে, সম্পূর্ণ তালাগুলো তালাবদ্ধ করে দেওয়া হয়েছে, একটা তালাও খোলা নেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ও রব, তুমি আমারে ওই জায়গা থেকে হেফাজত করো। আল্লাহর উপর ভরসা করে ইউসুফ পয়গম্বর যখন সামনের দিকে আগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটা করে সাতটা দরওয়াজা চাবি ছাড়া খুলে দেয়। মুহতারাম হাজিরিন, ইউসুফ পয়গম্বর বলেন, আমি যখন সামনের দিকে রওনা হলাম, প্রত্যেকটা দরওয়াজা এমনিতেই চাবি ছাড়া খুলে গেল। সামনে চলে যাওয়ার পর আজিজ মিশর আমার সামনে, পেছনে জুলাইখা। জুলাইখা আমাকে ধরার জন্য পেছন দিকে আঘাত করে জামা ছিঁড়ে যায়। আজিজ মিশর জিজ্ঞেস করে, কি হয়েছে তোমাদের মধ্যে? জুলাইখা আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে বলে, আমি নাকি জুলাইখার সাথে অন্যায় করেছি। তখন তো আমার কোনো সাক্ষী নাই, আমার কোনো প্রমাণ নাই। আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমার উদ্ধার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানায় দিলেন, ওই যে মায়ের কোলে তোমার পাশে দণ্ডায়মান একটা ছোট্ট শিশু দুধ পান করতেছে, তাকে ইশারা করে বলো তোমার ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য। হযরত ইউসুফ পয়গম্বর যখন ওই দুধ পানরত বাচ্চাটার দিকে ইঙ্গিত করে বললেন, তুমি আমার ব্যাপারে সাক্ষী দাও, পবিত্রতা বর্ণনা করো, আমি কি কোনো অন্যায় করেছি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুধ পানরত অবস্থায় যেই বাচ্চাটা মহিলার কোলে ছিল তার জবান খুলে দিলেন। মুহতারাম হাজরিন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাচ্চাকে ইশারা করলেন, বাচ্চা জবান খুলে গেল। আল্লাহ কুদরতি ভাবে তাকে কথা বলার যোগ্যতা দিলেন। বাচ্চা কথা বলা শুরু করলো, ও আজিজ মিশর, ইউসুফের দোষ নেই, ইউসুফ নির্দোষ। তার প্রমাণ হলো, ইউসুফ যদি দোষী হইতো সামন দিকে কাপড় ছেঁড়া থাকতো। ইউসুফ যেহেতু পলায়ন করেছে, জুলাইখা পেছন থেকে তাকে আঘাত করেছে, এই জন্য ইউসুফের পেছন দিকে জামা ছাড়া, এটাই প্রমাণ করে ইউসুফ পবিত্র, জুলাইখা দোষী। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফকে জেল থেকে বের করলেন, মুক্তি পাইলেন, ওই রাষ্ট্রের দায়িত্ব প্রাপ্ত হলেন। এমত অবস্থায় দেশের জনগণকে খাবার বিতরণের জন্য ঘোষণা করলেন, আগামী কাল আমার রাজ দরবার থেকে খাবার বিতরণ করা হবে, তোমরা সবাই চলে আসবা। এদিকে যেই কুলের শিশুটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষী প্রমাণ দিয়েছিল, ইউসুফের পবিত্রতা বর্ণনা করেছিল। ওইদিকে ওই ছেলেটাও বড় হয়ে গিয়েছে, যুবকের বয়সে চলে গিয়েছে। ওই ছেলেটাও খাবার নেওয়ার জন্য আসছে। এসে যখন লাইনে দাঁড়ায়, গোডাউনের সামনে দাঁড়ায়া যেই লোকটা খাবার বিতরণ করতেছে তার এই লক্ষ্য করে বলতেছে, ভাই তুমি আমারে খাবার দাও। তবে ভালো কথা, খাবার তো দিবা, অন্যদেরকে যদি 10-10 কেজি দিয়ে দেখো, আমাকে তুমি ডাবল খাবার দিবা। ও দুনিয়ার মুসলমান, এটা তো বাংলাদেশেই শুধু বিদ্যমান আছে, যেই দেশে স্বজন প্রীতি করা হয়, যেই দেশে মুখ দেখে দেখে বেশি দেওয়া হয়, কিন্তু ইউসুফ পয়গম্বরের দায়িত্বরত খাদেম বলতেছে, না না, আমি তোমাকে ডাবল খাবার দিতে পারবো না। যুবক এবার লাইনে দাঁড়ায় বলে, যদি তুমি আমার এই ডাবল খাবার না দেও, আমিও কিন্তু এখান থেকে সরে যাব না, বিশৃঙ্খলা সৃষ্টি করব। তুমি যদি বিশৃঙ্খলা সৃষ্টি না করতে চাও, আমার ডাবল খাবার দিয়ে বিদায় করে দাও। খাদেম বলতেছে, না, দিতে পারবো না। যুবক বলতেছে, তাহলে বাদশার কাছে আমাকে পৌঁছাও, আমি তার সাথে কথা বলবো। তাকে বাদশার কাছে পৌঁছায় দেওয়া হলো। ইউসুফের সামনে যাইয়া ওই যুবক বলে, ও ইউসুফ, তুমি কি আমাকে চেনো? রাজ সবাই যখন একজন সাধারণ পাবলিক ভিতরে প্রবেশ করে বাদশাকে নাম ধরে বলে, তখন এটা বেমানান কিনা? বেমানান কিনা? সুন্দর হইল নি? সুন্দর না? বাদশাকে বলে, ইউসুফ কেমন আছো, তুমি কি আমাকে চেনো? ইউসুফ পয়গম্বর বলেন, না না, তোমাকে আমি চিনি না। যুবক ডাক দিয়ে বলে, ইউসুফ রে, তুমি আমার ডাবল খাবার দিতে হবে, না হয় আমি খাবার নেব না। ইউসুফ বলে, কেন তোমার আমি ডাবল খাবার দিব কেন? কি পরিচয় আছে তোমার সাথে? কোন যুক্তিতে তোমাকে ডাবল খাবার দিতে হবে? এমত অবস্থায় ইউসুফ পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ইউসুফ, ডাবল খাবার যদি না দাও, আসল রহস্য কিন্তু খুলে বলে দিব। কি রহস্য তুমি খুলে বলে দিবা? ও যুবক, তুমি কি আমাকে চেনো? তুমি কি আমাকে জানো? তোমার সাথে তো নেই কোনো আমার সম্পর্ক, নেই কোনো পরিচয়, কেন তুমি আমার আসল রহস্য খুলে বলে দিবা? কি রহস্য একটু বলো না শুনি। যুবক ডাক দিয়ে বলে, ইউসুফ রে, তোমারে কেউ কি তালাবদ্ধ করেছিল? হ্যাঁ হ্যাঁ, আমাকে তালাবদ্ধ করেছিল। ওই ঘর থেকে যখন বেরিয়ে আসছিলা, তোমার উপর কি কেউ অপবাদ দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, আমাকে অপবাদ দেওয়া হয়েছিল। ও ইউসুফ, তোমাকে যে অপবাদ দেওয়া হয়েছিল, তখন কি তোমার ব্যাপারে কোনো বাচ্চা সাক্ষী প্রমাণ দিয়েছিল? তোমাকে পবিত্রতা বর্ণনা করেছিল, নির্দোষ প্রমাণ করেছিল? হ্যাঁ হ্যাঁ, ফুলের বাচ্চাকে আল্লাহ জবান খুলে দিয়েছিলেন, সে আমার পবিত্রতা বর্ণনা করেছে। ইউসুফ পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও ইউসুফ, যেই ছেলেটা তোমার পবিত্রতা বর্ণনা করেছিল, ওই সময় যেই বাচ্চাটা মায়ের কোলে ছিল, আমি হইলাম তোমার সামনে দাঁড়িয়ে থাকা ওই যুবক। মুসলমান বন্ধুরা রে আমার, ইউসুফ পয়গম্বর আবার ডাক দিয়ে বলেন, ও যুবক, আসো আসো, আমার কোলে আসো, আমার বুকে বুক মিলাও, আমার হাতে হাত মিলাও, আমি তোমারে চুমু খাই, আমি তোমারে আদর করি, আমি তোমারে স্নেহ করি, আমি তোমারে মায়া করি। ও যুবক, আসো, আমার সাথে তুমি মুআনাকা নাও, আমার সাথে তুমি মুলাকাত করো। এভাবে যখন বলতে লাগলেন, যুবক বলে, তুমি আমারে বিনিময়ে কি দিবা? ইউসুফ পয়গম্বর বলেন, যা চাইবা আমি আজ তোমারে তাই দিব। মুসলমান বন্ধুরা রে আমার, ইউসুফ পয়গম্বর আগে তাকে একটু বাড়তি খাবার দিতে চাইলো না, পরিচয় হওয়ার পরে ওই যুবককে সব দিতে চাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফকে জানায় দেয়, ও ইউসুফ, দুনিয়ার একজন মানুষ তোমার পবিত্রতা বর্ণনা করার কারণে তুমি সে যা চাইবে তাই দিতে প্রস্তুত হয়ে গেলা। আমি আল্লাহ কিন্তু কম নয়, আমি আল্লাহ তোমারে জানায় দিলাম, আমার কোন বান্দা যদি, আমার কোন গোলাম যদি আমার প্রশংসা বর্ণনা করে, আমার পবিত্রতা বর্ণনা করে, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির তামাম সগীরা গুনাহ মাফ করে দিব।